হরি বল হরি বল।
আহা,
যাই হোক, এই জগতে মা ছাড়া আপন কেউ হতে পারে না।
হরি বল হরি বল।
যাই হোক, তাই তো এই জীবনে আমরা অনেকে অনেক আপনজনকে হারিয়ে থাকি। এই জগতে আপনজন হারার যে কত ব্যথা, সে যে হারায় সেই কেবল জানে। তাই প্রত্যেককে একদিন ফাঁকি দিয়ে হারিয়ে যেতে হবে। এই জগতে কেউ পিতা মাতাকে হারিয়েছে, কেউ সন্তানকে হারিয়েছে, কেউ স্বামীকে হারিয়েছে।
আহা,
এমন করে আমাদের জীবন থেকে সবাই একদিন হারিয়ে যাবে। তাই যতদিন পৃথিবীতে থাকব সেই দিনও দয়াল হরি তার চরণ ভজন করব। কারণ জগতে বড় কথা দিয়ে এসেছিলাম দয়াময়কে ডাকবো বলে। তাই একবার সবাই দুটি বাহু তুলে গোবিন্দের চরণে বলুন, তাই গৌর হরি হরি বল।
হরি বল হরি বল হরি বল।
যাই হোক, এবার বিভীষণ এসে বলছে, প্রভু গতস্য সূচনা নাস্তি, যা হবার তা হয়ে গেছি।
আহা,
এখন সুসেন বৈদ্যকে ডেকে এনে দেখো লক্ষণের দেহে প্রাণ আছে কিনা। এবার সুসেন বৈদ্য এসে দেখিবারে পায়।
লক্ষণের যে প্রাণ আছে দেখা যায়, অজ্জ রজনীর ভিত্তি যদি আনয়ন করতে পারো চারিপদ।
এবার সুসেন বৈদ্য বলছে, প্রভু এবার চার জাতীয় ওষুধ উত্তোলন করে আনতে হবে।
আহা, মৃত সঞ্জীবনী, অস্থি সঞ্চারিণী, নাগা সঞ্চারিণী, শক্তি সঞ্চারিণী।
কি কি ওষুধ? বিশল্যকরণী, শক্তি সঞ্চারী।
হ্যাঁ,
এবার ঔষধের জন্য যেতে যাবে কোথায়?
বীর পবনানন্দ গিরিগন্ধমাদন।
হরিবল হরিবল।
আহা,
এবার সেই চার জাতীয় ওষুধ আনতে যাবে কে?
বীর পবননন্দন
তাই তো হনুমান যখন লঙ্কার উপর দিয়ে যাত্রা করলো, রানী মন্দোদরী, তাই তো রানী মন্দোদরী যে বলছে, ওগো মহারাজ, শক্তিশালী পতন হয়েছে ঠাকুর লক্ষ্মণ, ঔষধের জন্য যাত্রা করেছে হনুমান,
আহা দেখিতে পেল। লক্ষণ বীর পবননন্দন
যদি অর্ধ রজনীর মধ্যে ওষুধ করতে পারে নয়ন,
জীবিত হবে ঠাকুর লক্ষণ।
তবে ওগো রানী মন্দোদরী, এবার আমি কি করব?
হনুমানকে বাধা দিতে হবে।
একই কথা, হনুমানকে যে বাধা দিব গো, এমন বীর তো আমার লঙ্কায় নাই।
আছে এই যে তোমার মামা কাল নেমে।
কে? তাই নাকি?
হ্যাঁ,
তাই যে কালনিমির দ্বারা ডাকছে, ও মাতুল।
ও বাতুল কি?
আরে কিসের মারতুল? মাতুল মানে মামা।
ও মামা,
তাই বলছে, ও মাতুল, ওঠো ওঠো, ঘুমিয়ে গেলে নাকি?
আহা, না না কেডা বাইক না রে, এ তোরাই কি লেগে আবার ডাও ঘুমাই আছিলাম।
আরে হ্যাঁ। আরে ও মাতুল, বড় বিপদে পড়ে এসেছি গো।
এ আরে আমি জানি বিপদ বললে মামার কথা স্মরণ হয়, নাইলে স্মরণ হয় বড়।
তবে মাতুল, তোমায় যে এখন যুদ্ধে যেতে হবে।
কি হ্যাঁ, কাল লগা কল দেই, আমার লাইন যুদ্ধ আছে নি, ব্যাংকের টাকা করলে করতে পারে না, আমার লাইন যুদ্ধ হইতে
একই কথা। তাই তো মাতুল তোমার কাছে এসেছি।
হ্যাঁ, কাল লগা কবরা
আরে হনুমানের সঙ্গে।
বাগিনা রে, ঠান্ডায় না শরীরটা দুদিন ধরে দুর্বল পাইতেছি না।
দুর্বল পাচ্ছ না, না শক্তি পাচ্ছ না?
হ্যাঁ, ঠান্ডায় শরীরটা দুর্বল, আর এইটাই শক্তি পাইতেছি না, আমার প্রেশারটা ল।
তবে মাতুল, এতক্ষণ তো মস্ত বীরের মতো কথা বলছিলে, যেই না হনুমানের নাম বললাম সেই অসুস্থ হয়ে পড়ল।
হ্যাঁ হ্যাঁ, যাই বলো সব হইল মিশে। যদি হনুমানের কাছে ফাঁকি ঝুঁকি চলবে না, হনুমানের কাছে যদি দরকারে একের চুরি হইলাই মোটাই।
এবার এই শুনে সেই কালনেমি বলছে যুদ্ধে যাব, তবে কি দুইটা শর্ত?
শর্ত আছে দুইটা। একটা হইলো তোমার অর্ধেক স্বর্ণ লঙ্কা দিতে হবে, দুই না গেলেন নাকি স্বর্ণ লঙ্কার কথা হইন না।
এবার দুইটা বলেছ, আর
আরেকটা হইলো যে তোমার মন্দোদরী সহ 10,000 দুটি রমণী আছে না, এতে 5,000 একটা রমণী আমার দিতে হইব।
এ কি কথা? হ্যাঁ মাতুল, মন্দ ধরে না তোমার ভাগিনা বউ হয়।
হাই, তোকে কম করবো, খাড়া কাটতে কম করবো, চাকরি এটা ভাই দেবো।
তাই বলে ভাগিনা বউ?
আরে হয়, এটা ঠিক তো না বড়।
আহা, রাবণ মনে মনে ভাবছে, হ্যাঁ দেওয়া থোয়া তো পরের ব্যাপার, ঠিক না?
হ্যাঁ, মন্ত্রী শিলের লগে লয়ে যাবো গা।
হ্যাঁ, তাই আগে কাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কি করলেন?
তাই কি করলেন? রাবণের কথা মতো নকল সন্ন্যাসীর বেশ ধারণ করলেন, লাল বস্ত্র পরিধান করলেন, গলায় যজ্ঞ সূত্র দিয়ে, মাথায় কি দিলেন গো?
আহা, তাল গাছের তাল।
ওই যে তাল বৃক্ষের জটা আছে না, সেই জটা দিয়ে নকল সন্ন্যাসীর বেশ ধারণ করলেন।
হ্যাঁ, কিভাবে?
কিভাবে? সে যে মায়ার পুতুল গো, ধীরে হাঁটে কাল
মায়ার পুতুল গো ধীরে হাঁটে কাল,
সে যে মায়ার পুতুল গো, ধীরে হাঁটে কাল
মায়ার পুতুল গো ধীরে হাঁটে কাল,
আমার পথে পথে যায় কালিনী ভাবে মনে মন সেজে।
ভাবে মন মনে সেজে মায়ার পুতুল গো ধীরে হাঁটে কাল।